নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর পাশে থাকার জন্য। তোমাদের সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞ, মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর প্লিজ পজিটিভ থেকো, পাশে থেকো। কেউ একটা লিখেছো যে নেগেটিভ কমেন্ট নিয়ে সামনে যেন না বলি, একদম ঠিকই লিখেছো, এটা একটা পজিটিভ ভাবনা চিন্তা। তাকে অনেক ধন্যবাদ আমার তরফ থেকে যে তোমরা আমার প্রোগ্রাম দেখো এবং প্রোগ্রামের ভালো কথা চিন্তা করি ভালো কিছু বলো। নিশ্চয়ই এটা চেষ্টা করব যাতে কোনো যদি এরকম কোনো সময় কমেন্ট আসে আমি চেষ্টা করি না বলা, যদি কিছু বলতে হয় তো সেটা লাস্টের দিকেই বলার চেষ্টা করব। Good suggestion. তো চলো, তোমরা যারা এরকম ভাবে আমার পাশে আছো, প্রতিদিন সাপোর্ট করছো, তাদের আবারও মন থেকে অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা। আজকে একটা চার্ম রিডিং করবো, বুঝেই গেছো, দেখে নেবো চলো এই মুহূর্তে সে কি ভাবছে। এটা টাইমলেসই হবে। এই মুহূর্তে সে তোমাদের নিয়ে কি ভাবছে, দুবার চার্ম নেবো আর দেখে নেবো সে তোমাদের নিয়ে কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, পার্টনারের সাথে পজিটিভ ভাবে যুক্ত হও, যাতে আমি ঠিকঠাক রিডিংটা একদম তোমাদের সামনে আনতে পারি। জেনারেল রিডিং সবাই দেখবে, কিন্তু নেবে ততটাই যতটা তোমাদের এনার্জির সাথে আর তোমাদের সম্পর্কের সাথে মিলবে। তো চলো দেখে নিই। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা আমার ভিউয়ার্স দেখছে তাদের পার্টনারের মনে কি চলছে, এটাই আমার প্রশ্ন। ফার্স্টেই বলবো, এখানে তোমাদের সম্পর্কটা নিয়ে আগে বলে নিই। সম্পর্কের উপরে তোমাদের অ্যাঞ্জেল ব্লেসিং তো আছে, এটা একদম শিওর অ্যাঞ্জেল ব্লেসিং আছে এবং এটা অ্যাঞ্জেল এসছে প্লাস অ্যাঞ্জেল উইংস এসছে, তো একদম ডবল কনফার্মেশন যে এখানে তোমাদের সম্পর্কের উপরে অ্যাঞ্জেলের ব্লেসিং আছে এবং তোমরা যে পথে যাচ্ছ, দেখো এটা তো জেনারেল রিডিং, তোমরা বেশি ভালো বুঝবে তোমাদের সম্পর্কটা কেমন, কিন্তু সম্পর্কটা যেটা যেদিকে যাচ্ছে আস্তে আস্তে সেদিকে ঠিকঠাক দিকে যাচ্ছে, তোমরা হয়তো সঠিকভাবে এগোচ্ছ। এখানে যদি কেউ এরম থেকে থাকো যে একই জায়গায় আহ আটকে আছে তোমাদের সম্পর্কটা, কিছুতে এগোচ্ছে না, দুজনেই চাইছো যে কোনো একটা উপায় সম্পর্কটাকে একটা ধাপ এগিয়ে দেওয়ার, এবং সেটা হবে, কেন দুজনেই চাইছো তাই জন্য হবে। এখানে একটা দেখো প্রার্থনা, কেউ আছো ম্যানিফেস্ট করছো, কেউ আছো মন থেকে প্রার্থনা করছো, কিছু না কিছু করছো, কিন্তু যেটা করছো সেটা পজিটিভ করছো এবং সেটা ভালো করছো, তার জন্য সেটা নিশ্চয়ই আহ যাকে ভেবেই করো না কেন তার কাছে নিশ্চয়ই গিয়ে পৌঁছবে অতি অবশ্যই। এখানে তোমাদের যা সমস্যা আছে সেই সমস্যা খুব শীঘ্রই সরে যাবে, তোমাদের সমস্যা যা আছে এখানে সমস্যা খুব শীঘ্রই সরে যাবে।
এখানে দেখো তোমাদের একটা স্বপ্ন, আর এখানে তোমরা একে অপরের প্রতি লয়াল, তোমরা একে অপরের প্রতি লয়াল তো বটেই, আর তোমার পার্টনার তো তোমার প্রতি লয়াল। আর এখানে কেউ হতে পারে যে হর্স ইয়ারে জন্মেছো, আর অতি অবশ্যই তোমাদের স্বপ্ন যে এই সম্পর্কটাকে ভালো করে এগোনো। ঈশ্বরের আশীর্বাদ আছে তোমাদের এখানে সম্পর্কের ওপরে। এটা আর এটা আমি একটু সরিয়ে রাখলাম, হ্যাঁ, এটা পরে বলবো। এখানে দেখো তোমাদের এটা হচ্ছে, এই এটার নাম, সিম্বলটার নাম হচ্ছে অ্যাঞ্জেল লাইট। তো এখানে বলবো যে অ্যাঞ্জেলদের কিন্তু প্রচুর আশীর্বাদ আছে তোমাদের। আমার মনে হয় কোনো হয়তো ডিভাইন কানেকশনে আছো, কোনো ডেস্টাইন কানেকশনে আছো যেটা ফেটেড। তো অতি অবশ্যই বলবো এখানে তোমরা একটা ভালো কোনো কানেকশনে আছো বলে এই সিম্বলটা এসছে, অ্যাঞ্জেল এসছে, ঈশ্বর এসছে, উইংস এসছে, প্রার্থনা করার এসছে। তো এখানে তোমরা কেউ আছো যে খুব স্পিরিচুয়াল বা এগুলো খুব বিশ্বাস করো, শুধু বিশ্বাস করো তাই নয়, সেগুলো হয়তো ভালোভাবে তোমরা জানো যে অ্যাপ্লাই করো, আর সেগুলো সবটাই বলবো শুধুমাত্র পজিটিভ। এখানে কোনো রকম কোনো আমি বাজে কোনো নেগেটিভিটি বা কোনো খারাপ কোনো এনার্জির কথা বলছি না। এখানে যেটা করছো তোমরা সেটা মন থেকে চাইছো তোমাদের সম্পর্কটা ঠিক হয়ে যায়, তোমাদের মধ্যে সবকিছু যেন ঠিক হয়ে যায়, সেটাই চাইছো। এখানে তোমরা একে অপরকে খুব সুন্দর দেখো। দেখো তোমরা কেন বলছি একে অপরকে, দুটোই এসছে স্টার। তুমিও খুব সুন্দর দেখো তোমার পার্টনারকে, তোমার পার্টনারও তোমায় খুব সুন্দর দেখে। এখানে তোমরা যখন একা থাকো কোথাও একটা মনে হয় তোমরা খুব একা ফিল করো, মানে যখন একা থাকো মন থেকে তোমাদের চারপাশে লোকজন থাকলেও তোমাদের কোথাও মনে হয় যে তোমরা ভীষণ একা। অতি অবশ্যই তোমাদের মনে হয় যে তোমরা কেউ একা আছো। সব এগুলো ফিলিংস চলছে মনে, যেগুলো চলছে। অনেকগুলো নিয়ে নিয়েছি, প্রথমবারে একটু কম হয়েছে বলে অনেক অ্যালফাবেট চলে এসছে। প্রচুর ইমোশন আছে, হ্যাঁ? তোমাদের মধ্যে প্রচুর ইমোশন আছে। এখানে কেউ তো চাইছো যে তোমাদের সম্পর্কের মধ্যে থেকে যা কিছু নেগেটিভিটি সেটাকে পরিষ্কার করে ফেলা। কেউ তো চাইছো যা কিছু তোমাদের সম্পর্কের মধ্যে নেগেটিভিটি আছে, যা কিছু খারাপ আছে সেগুলোকে সব ক্লিয়ার করে ফেলা।
আচ্ছা দেখো, এখানে আমি বলছিলাম তোমরা কেউ লয়াল, তোমরা একে অপরের প্রতি, হ্যাঁ তোমরা সত্যিকার একে অপরের প্রতি লয়াল। এমন একজনের সঙ্গে ডিল করছো যে তোমার জন্য লয়াল, সে তোমায় ঠকাবে না। জেনারেল রিডিং আবারও বলবো, যতটুকু মিলবে ততটুকুই নেবে, কিন্তু এখানে আমি এনার্জি পাচ্ছি সেটাই। অতি অবশ্যই তোমাদের এখানে ঈশ্বরের প্রচুর আশীর্বাদ আছে। একটা তো এসছে সিম্বল, আরো একটা সিম্বল এসছে। খুব তাড়াতাড়ি তোমরা মেসেজ রিসিভ করবে, খুব তাড়াতাড়ি তোমরা মেসেজ রিসিভ করবে, খুব তাড়াতাড়ি সেটা। কেননা ধরো যারা সেপারেশনে আছো তারা সেপারেশনটা একদমই চাইছো না, তার জন্যই তোমরা চেষ্টা করছো একে অপরের কাছে কিছু বার্তা পৌঁছে দেওয়ার। এখানে দেখো স্টার ফিশ দুটো এসছে, আর এখানে স্টার, এখানে দেখো স্টার ফিশ দুটো এসছে, আর এখানে স্টার দেখো তিনটে এসছে। তো অতি অবশ্যই তোমরা তোমাদের এই এখানে যেহেতু প্রার্থনা করছো, যেহেতু ম্যানিফেস্টেশন চলছে, যেহেতু ঈশ্বরের আশীর্বাদ আছে, অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, তো তোমাদের কিছু গুড লাক আসতে চলেছে, তোমাদের সম্পর্কের মধ্যে কিছু গুড লাক আসতে চলেছে। তোমরা চাও তোমাদের সম্পর্কটা খুব সুন্দরভাবে ফ্লাওয়ারিশ করুক, তোমরা একে অপরকে খুব নিজে দেখো দুটো এসছে, তার মানে তুমিও তাকে ভাবো এবং সেও তোমায় ভাবে যে তুমি তার জন্য খুব লাকি, আর সেভাবে তুমি তার জন্য খুব লাকি। তার মানে তোমাদের ভাবনা চিন্তা এখানে একই। তাহলে দেখো দুটো স্টার পিস এসেছে, তোমরা দুজনেই চাও যে এখানে এই সম্পর্কে এমন একটা কিছু ম্যাজিক হোক যেখান থেকে তোমাদের সম্পর্কটা ভালোর দিকে যাবে। এখানে তোমরা একে অপরকে স্টারের মতন দেখো। তবে যদি তিনটে স্টার এসছে, আমি একটু বলে দিই থার্ড পার্টি এখানে আছে, পরে বলে দিচ্ছি সেটা। এখানে তোমরা প্রোটেকশন চাইছো, তোমাদের দরকার হচ্ছে বাউন্ডারি। এখানে দেখো একটা ঘোড়া তো এসছি আর একটা হর্স এনার্জি এসছে। তো অতি অবশ্যই এখানে কেউ আছো যারা পাওয়ার কাপল, বা এখানে যেহেতু বলছি ডিভাইন কানেকশন, ফেটেড কানেকশন, তো তার জন্য এত কিছু ডবল ডবল করে আসছে। এখানে তোমাদের প্রচুর ঈশ্বরের আশীর্বাদ আছে। এখানে একটা ছোট হার্ট কোথায় দেখলাম না, এখানে এটা ছোটটা নয়। আজকে দেখো এখানে বলবো তোমরা কেউ কারো হার্ট চক্রকে ওপেন করতে পারো। যদি কোনো কারণে কারো হার্ট চক্রে ব্লক থাকে, তো সেখানে তোমাদের যে এনার্জিটা সেই চক্রটাকে তারা ওপেন করতে পারে। তার মানে কারোর মনকে তোমরা ছুঁতে পারো। এখানে আবারও বলবো খুব শীঘ্রই তোমাদের কোনো রকম কেউ কারোর থেকে মেসেজ রিসিভ করতে চলেছো। তোমরা কি চাইছো? রিবার্থ। যারা সেপারেশনে আছো তারা এটাই চাইছো যে রিবার্থ হোক। আর কি চাইছো? যে যা কিছু নেগেটিভিটি আছে সেটা চলে যাক। তোমরা এই মুহূর্তে সেটাই ভাবছো, যা কিছু নেগেটিভিটি আছে সেটা যেন চলে যাক। এখানে কেউ তো আছো যারা ঈশ্বর খুব বিশ্বাস করো, আবার এরমও আছো যারা ভালো করে মেডিটেশন করো। খুব তাড়াতাড়ি তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন ঘটবে।
এখানে তোমরা কেউ আছো যাদের মনে খুব মায়া আছে, যারা কোনো ধরো জিনিসের ধরো অপচয় করা পছন্দ করে না, বা হয়তো জিনিসটা অনেক পুরনো হলেও তাকে যত্ন করে রেখে দেয়, এরকম অনেকে থাকে না যে ঠিক আছে কাজে লাগবে না তো কি আছে, সে হয়তো যত্ন করে তার কাছে জিনিসটা রেখে দিল। ঠিক সেরকম ভাবে মানে কেউ তো আছো যারা খুব যত্ন করে জিনিস রাখো, বা সেটা হয়তো কাজে লাগুক বা না লাগুক, সেটাকে রাখলে তোমরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে রাখো, তোমাদের খুব মায়া আছে। সেটা কোনো মানুষের ওপরই হোক বা জীবজন্তুর ওপরই হোক, আবার যদি তোমাদের কোনো ব্যবহার করা জিনিস হয়, প্রত্যেকটা জিনিসের প্রতি। আর এখানে মুন এনার্জি আছে, প্রচুর ইমোশন, এখানেও বলেছি প্রচুর ইমোশন। এখানে তোমরা দুজনেরই তোমাদের দুজনের প্রতি খুব ইমোশন তোমাদের কাজ করে। তুমি ঠিক যেরকম চাইছো, এখানে একটা কেউ বলবো যে কেউ তো আছো মিরর সোল, তুমি যা ভাবছো তোমার পার্টনার সেটাই ভাবছে, এবং তোমরা একে অপরকে খুব ভালোভাবে ফিফটিতে কানেক্ট করতে পারো। এখানে কেন বললাম দেখো, এখানে দেখো ডেভিল এনার্জি আছে, তাই বললাম না তিনটে স্টার এসছে মানে ওই জন্যই বললাম থার্ড পার্টি সিচুয়েশন এখানে আছে। আর সেটা হতে পারে যে তোমার তরফ থেকে হতে পারে, তোমার পার্টনারের তরফ থেকে, কারোর তরফ থেকে তো থার্ড পার্টি আছে যে এই সম্পর্কের মধ্যে আসতে চায় বা আছে। কেননা দেখো একটা মুখোশ এসছে, তো যে থার্ড পার্টি আছে সে একটা সুন্দর মুখোশ পরে আছে, যাতে সে না সামনে আসে, তাকে না বোঝা যায়, সে যেন যা করবে ভেতর থেকে যেন সেটা করতে পারে। দেখো সবার সাথে মিলবে তা বলবো না, যাদের সাথে মিলবে না প্লিজ নিও না। আমি চাই না যে কোনো নেগেটিভিটি কোথাও থেকে কোথাও আর যাক, কিন্তু যেহেতু এগুলো আসলে তোকে আমাকে মানেটা বলতে হবে, তো সেক্ষেত্রে বললাম হয়তো কিছু মানুষের এই সম্পর্কের মধ্যে নেগেটিভিটি আছে, তো প্লিজ একটু চেষ্টা করো সেই নেগেটিভ এনার্জিটাকে ক্লিয়ার করে ফেলা, কোনোভাবেই যেন কোনো নেগেটিভিটি তোমাদের সম্পর্কের মধ্যে না আনে, না আসে। তার জন্য আমি এগুলোকে আর একটু দূরে রাখলাম। চলো দেখে নিই, এখানে কেউ তো আছো যার মূলাধার চক্রের উপর খুব কাজ হচ্ছে এবং খুব স্ট্রং। মূলাধার চক্রটার উপর কাজ করো, তাহলে যে কোনো জিনিসের ভিতটা স্ট্রং হলে সেই জিনিসটা আপনি আপনি ভালো হতে শুরু করবে। এখানে তোমার দুজনেরই মূলাধার চক্রের উপর নয় কাজ হচ্ছে, নয়তো হওয়া প্রয়োজন আছে। আমি এখানে একটা কথা বলছি, সবার সঙ্গে মিলবে না, কিন্তু হঠাৎ করে আমার মেসেজ যেমন এলো, এখানে হয়তো কারোর কারোর একটুখানি গাইনো সমস্যা থাকতে পারে, বিশেষ করে পিরিয়ডস এর সমস্যা থাকতে পারে। মেয়েদের জন্যই বলবো কথাটা, প্রথমেই জন্য বললাম যে গাইনো সমস্যা থাকতে পারে, পিরিয়ডস এর সমস্যা থাকতে পারে, সাইকেলের অসুবিধে হতে পারে, আর তাছাড়া কিছু না কিছু সমস্যা হতেই পারে বা আছে, এরকম আছে, বা বারবার হয়তো মিসক্যারেজ হয়ে যায়, কিছু না কিছু এরকম এরকম ধরনের সমস্যা যারা ভুগছো তারা অতি অবশ্যই একটু ডাক্তার তো দেখাবেই, আবার কিছু না কিছু মেডিটেশনের সঙ্গে যুক্ত হও, যাতে দু তরফ থেকেই খুব তাড়াতাড়ি সেরে ওঠে। কারণ এখানে মনে হয় কেউ আছো যাদের এই সমস্যাগুলো ফেস করো, যে বিশেষ করে পিরিয়ডস নিয়ে কোনো রকম সমস্যা।
এখানে দেখো প্রচুর ভালোবাসা আছে তোমাদের, তোমাদের মনে প্রচুর ভালোবাসা আছে। এখানে কেউ তো আছো যারা যাদের আধ্যাত্মিক দিকটা খুব উন্নতি, সরি উন্নত, কেননা অনেক কিছু বুঝতে পারো, হুম, চক্রগুলো অ্যাক্টিভ আছে। সহস্র চক্র খুব সুন্দর ভাবে ব্যালেন্স করা আছে, খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারো, যে কোনো পজিটিভিটির সঙ্গে খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারো। আবারও একই কথা বলবো, কারো না কারোর এখানে সত্যিকারের গাইনো সমস্যা আছে, মানে যারা দেখছো তাদের মধ্যে হয়তো অনেকের আছে। যদি থাকে তো প্লিজ একটুখানি ডাক্তার দেখিয়ে নিও, কেননা ছোট সমস্যা তাড়াতাড়ি সেরে যায়, পরবর্তীকালে সেটা সমস্যাটা একটু বড় হয়ে গেলে তোমাদেরই তখন অসুবিধা হবে। যদি এরকম কেউ ভোগো নানা রকম ব্যাপার, পিরিয়ডস জন্য যা যা কিছু সমস্যা হতে পারে মানুষের, সেগুলো যদি সমস্যা থাকে তো একটু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করো। আর এখানে দেখো দুটো সহস্র চক্র, সরি এখানে ক্রাউন চক্র কারোর খুব ব্যালেন্স আছে, দুজনেরই দুজনেরই হয়তো খুব ভালোভাবে কানেক্ট করতে পারো, তাই জন্য হয়তো তোমরা ফিফটিতে কানেক্ট করতে পারো। দেখো ডেভিল এসছে এখানে, দেখো ডেভিল এসছে, হ্যাঁ থার্ড পার্টি সিচুয়েশন আছে আর মুখোশ আছে, তো স্বাভাবিকভাবে এক্সও চলে এসছে। তো এখানে কারোর একটা এক্স হতে পারে, এখানে কারোর একটা এক্স এক্স একটা এনার্জি আছে, যে এনার্জিটা তোমাদের ডিস্টার্ব করে, ভালো এনার্জি নয়, ঠিক আছে, একটু ইভিল I ব্যাপার আছে। দেখো কন্টিনিউ যদি খারাপ নজর দেওয়া হয় তার মানে সেটা একটা তো তোমার এনার্জি তোমাদের দিচ্ছে, তো কিছু না কিছু তো এফেক্ট হবে। তার জন্যই বলি যে প্রোটেকশন নাও, প্রোটেকশন প্রোটেক্টেড রাখো নিজেদেরকে, নিজেদের ভাইব্রেশনটা এতটাই হাই করো যে কোনো খারাপ কেউই এসে তোমাদের কিছু টলাতে পারবে না। এখানে একটা আই আছে, তো তোমরা হয়তো একে অপরকে কিছু বলতে চাও। এখানে একটা ইউ আছে, তোমরা চাও এই সম্পর্কটাকে একে অপরের সঙ্গে থাকার, অ্যাকচুয়ালি সম্পর্কটাকে কন্টিনিউ করার। তো আই আছে, ইউ আছে, তুমিও চাও, তোমার পার্টনারও চায় তোমাদের সম্পর্কটাকে কন্টিনিউ করতে এবং এই সম্পর্কটাকে ভালোর দিকে নিয়ে যেতে। এখানে একটা ও আছে, অক্টোবর মাস হতে পারে, কারণ নামের অক্ষরও হতে পারে। একটা এইচ আছে, একটা এইচ আছে, একটা পি আছে। U R P দিয়ে একটা আপ কথাটা হয়। তো আমি বলে বলে দিচ্ছি, তোমরা যেরম যেরম তোমাদের সাথে মিলবে সেরকম নিও। আপ কথাটাও আসতে পারে। হুম, পি দিয়ে প্রসপারিটি, পিওর, প্রোটেকশন, এরম ভাবে এরম অনেক কিছু কথাই মাথায় আছে যেগুলো যেগুলো এলো বলে দিলাম। ফোন সংক্রান্ত তোমাদের হয়তো কোনো মানে কোন নয় তোমাদের এই সম্পর্কের মধ্যে ফোনটা ইনভলভ আছে, আর নয়তো হয়তো তোমরা কোনো কারোর থেকে ফোন রিসিভ করতে পারো, ঠিক আছে? তোমাদের হয়তো কেউ ফোন করবে, নয়তো তুমি করবে। এখানে তোমাদের একটু ব্যালেন্সের দরকার, চক্রগুলোকে একটু ব্যালেন্স করে ফেলো। বিশেষ করে এখানে ধরো যারা যারা দরকার পড়বে ডাক্তার তো নিশ্চয়ই দেখাবে, আর যদি চক্রের উপর যারা যদি কিছুভাবে কাজ করতে চাও, আগে চক্রের উপর কাজ করবে, মূলাধার চক্র আর হারা চক্র, এই চক্রগুলোর উপর যদি কাজ করো তাহলে এইরকম সমস্যা কখনোই আসে না, আর খুব তাড়াতাড়ি থাকলেও মিটে যায়। তো আজকে আমার এইগুলি মাথায় এলো, এগুলো বলে বলে দিলাম। দেখো তোমাদের যেরাম যেরাম মাথায় আসবে নেবে, আর প্রত্যেকের এগুলো নাম হতে পারে, আই হতে পারে, ইউ হতে পারে, ও পি এইচ, এগুলো যদি নামও হতে পারে। এছাড়া তোমাদের যদি মাথায় কিছু আসে সেগুলো তোমাদের পার্সোনাল। তো যদি এখান থেকে একটু তোমাদের কিছু উপকার হয় বা একটু কিছু সাহায্য লাগে, তো সেটা সত্যি আমার খুব ভালো লাগবে গাইডেন্স হিসেবে যদি তোমাদের কোনো কাজে লাগে। আজকে এই মেসেজগুলো তোমাদের কাছে পৌঁছানোর ছিল, দিয়ে দিলাম। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, যাই করো না কেন সেলফ কেয়ার করো, আর একটু পারলে মেডিটেশনের সঙ্গে বা এরকম কোনো কিছুর সঙ্গে যুক্ত হও, তাহলে দেখবে অনেক কিছু থেকে সাপোর্ট পাবে। তার সঙ্গে এটাই বলবো সবাই পজিটিভ থেকো, ভালো থেকো। আর তোমাদের সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা। তোমরা আমাকে এতটা নিজের ভাবো, এত কিছু সুন্দর সুন্দর করে বলে যাও। চেষ্টা করবো সেগুলো সবকিছুই মাথায় রাখার, মেনে চলার, কারণ আমি জানি তোমরা ভালোর জন্যই বলছো। আজকে এই পর্যন্তই, আর সবাই ভালো থাকবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।